যারা ধর্ষণ করবে, ধর্ষকের কোনো রাজনৈতিক পরিচয় আমরা জানি না, ধর্ষকের কোনো ব্যক্তিত্ব পরিচয় আমরা জানি না, ধর্ষকের কোনো ধর্ষকের কোনো প্রাতিষ্ঠানিক পরিচয় আমরা জানি না। যে ধর্ষণ করবে সে দেশের শত্রু, সে আমার বোনের শত্রু, সে জাতির শত্রু। এবং ধর্ষকের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা, মৃত্যুদণ্ডের আইন চাই। সান্ত্বনামূলক কোন আইন বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। ধর্ষকের বিচার টাকার বিনিময়ে আমরা মানি না। ধর্ষকের বিনিময় একমাত্র ফাঁসির ব্যবস্থা করতে হবে। টাকার বিনিময়ে, অন্য কোনো শাস্তির বিনিময়ে একজনের জীবন নিয়ে আমরা এই টাকা দিয়ে বিচার করতে রাজি না। অতএব শেষ বার্তা এটাই আমরা দিতে চাই, যে ধর্ষণ করবে ধর্ষকের কোনো পরিচয় আমরা জানি না, ধর্ষকের একটাই পরিচয়, সে আমাদের জাতির দুশ্মন। এবং এবং এই ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দণ্ড চাই ইনশাল্লাহ। সবাই রাজি আছেন তো? অন্য কোনো দাবি আমরা মানতে রাজি? কোন টাকার বিনিময়ে একটাই দাবি, সেটা কি হবে? মৃত্যুদণ্ডের আইন চাই। এখন আমাদের সর্বশেষ আমাদের বাঁশতলী ইমান আকীদা সংরক্ষণ কমিটির সভাপতির মাধ্যমে আমরা মিছিল শেষ করতে চাই। তো আমি আমাদের সম্মানিত সভাপতি সাহেবকে অল্প পরিসরে কথা বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে শুকরিয়া আদায় করতেছি যে জাতির ক্রান্তি লগ্নে যেই মুহূর্তে নিজেকে ভাই বলে নিজেকে পরিচয় দিতে লজ্জা লাগে, যেই সময় নিজেকে একজন স্বামী বলে পরিচয় দিতে লজ্জা লাগে, যেই সময় নিজেকে বলে সন্তানের কন্যা সন্তানের বাবা বলতে লজ্জা লাগে, আজকে পুরুষ জাতি বাংলাতে লজ্জিত। আজকে লজ্জায় আমরা মুখ লুকাতে পারতেছি না। আজকে সোশ্যাল মিডিয়ায় যদি তাকায়, চারপাশে যদি তাকায়, শুধু ধর্ষণের গুঞ্জন পাওয়া যায়। আজকে বাংলাদেশে বাবার সাথে কন্যা বের হলে বাবার সামনে কন্যা নিরাপদ নয়। আজকে রাস্তায় বের হলে ভাইয়ের সাথে বোন নিরাপদ নয়। আজকে বাংলার জমিনে স্বামীর সাথে স্ত্রী বের হলে স্ত্রী আজকে নিরাপদ নয়। আমরা এসে ধরো জানাই দিতে চাই, বলে এই দেশের বলে যে প্রশাসন যারা আছে, এই দেশের আইন এবং এই দেশের আইনের শাসন এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। আজকে আজকে এই দেশের প্রশাসনকে এই সাধারণ জনগণের ট্যাক্সের দ্বারা তাদের বেতন দেওয়া হয়। এদেশের প্রশাসনকে বলে এই আমাদের বলে জান, আমাদের মাল, আমাদের ইজ্জতের হেফাজতের জন্য নিয়োগ দেওয়া হয়েছে। তাদেরকে ঘরে বসে বসে, এসির মধ্যে বসে বসে, ঠান্ডা চেয়ারের মধ্যে বসে বসে বেতন নেওয়ার জন্য বসানো হয় নাই। এই দেশের প্রত্যেকটা মানুষের জান মাল ইজ্জতের নিরাপত্তার জন্য বেতন দেওয়া হয়, আর তারা মুখ লোকে জায়গায় বসে আজকে আজকে বাংলার জন্য প্রত্যেকটা প্রশাসনের দায়িত্বশীল ব্যক্তি আজকে ব্যর্থ হয়েছে।
আজকে বড় কষ্টের সাথে বলতে হয়, আজকে কষ্টের সাথে বলতে হয়, ইতিপূর্বে আমরা দেখে এসেছি বলে প্রাপ্ত বয়স্কা নারী ধর্ষিত হয়েছে, বলে যৌবনে যৌবন প্রাপ্ত নারী ধর্ষিত হয়েছে। আজকে যেই ছোট্ট ছোট্ট মেয়েগুলা নারীত্ব অর্জন করতে পারে নাই, নারীত্ব লাভ করে নাই, শিশু একজন বাচ্চা নারী কি জিনিস বোঝে না, বলে তার মধ্যে শাহওয়াত কিসে বোঝে না, কামভাব বোঝে না, ওরকম বাচ্চাটিকে নির্যাতন করে ক্ষান্ত হয় নাই, তাকে মেরে ফেলে পুকুরের মধ্যে নিক্ষেপ করা হয়েছে।
রশি লাগে রশি নে, রশি লাগে রশি নে, ধর্ষকদের জায়গা এই বাংলায় হবে না। ফাঁসি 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 চাই। আরে তাকবীর।
আর একটা কথা ভাবি বলে দিতে চাই, বর্তমানে যে ধর্ষণ চলতেছে এটা আইয়ামে জাহিলিয়াতেকেও হার মানাইছে।
ঠিক
আইয়ামে জাহিলিয়াতের যুগেও এইভাবে বর্বরতার সাথে কোনো ধর্ষণ হয় নাই। জাহিলিয়াতের যুগে কোনো ছোট্ট বাচ্চাকে ধর্ষণ করা হয় নাই। জাহিলিয়াতের যুগে বলে বাপ ছেলে মিলে কোনো একত্রে কোনো মেয়েকে কোনো নারীকে ধর্ষণ করা হয় নাই।
ঠিক
যেই দৃশ্য আমরা বর্তমানে বাংলার জমিনে দেখতে পাচ্ছি, যেই দৃশ্য জাহিলিয়াতের ওই বর্বরতা থেকেও হার মানিয়ে ফেলছে।
ঠিক
সম্মানিত সুধী, শুধু এখানেই শেষ না, এই সমাজের মধ্যে ধর্ষণের বিচার টাকায় বিক্রি হয়। এই সমাজে ধর্ষণকে গোপনে রাতের আধারে ধর্ষণের বিচারকে বলে গোপনে করা হয়। ধর্ষণের বিচার গোপনে করার জিনিস নয়, ধর্ষণের বিচার টাকায় বিক্রি করার বিষয় নয়। ধর্ষণ একমাত্র শাস্তি।
আমাদেরকে হুজুর বলতেন, এই সমস্ত অন্যায়কারীর অপরাধ যদি আজকে বাঁশতলের খোলা মাঠে যদি একটা ধর্ষণকারীকে ফাঁসি দেওয়া হয়, পুরা বাঁশতলে ধর্ষণ কমে যাবে বলে ঠিক কিনা? আজকে সিলেটের সেই মিজান ময়দানে যদি একটা ধর্ষককে ফাঁসি দেওয়া হয়, আমি মনে করি সিলেটে আর কোনো ধর্ষণ হবে না। সেই কিশোরগঞ্জের শোলাকিয়া মাঠে যদি একটা ধর্ষককে ফাঁসি দেওয়া হয়, আমার মনে হয় কিশোরগঞ্জে আর ধর্ষণ হবে না। অতএব আমি আমি আজকে এই জনসমাবেশ থেকে উদাত্ত আহ্বান করব, আজকে যারা সরকারে আছেন অতি দ্রুত আমরা এই ধর্ষকদের ফাঁসি চাই। আমরা শুনতে পেয়েছি আপনারা এই বিচার করতে আপনারা ছয় মাস সময় নিয়েছেন, আমাদের আর বুঝতে বাকি নাই আপনাদের দ্বারা এই বিচার আশা করা যায় না। অতএব যদি অনতি বিলম্বে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো না হয়, সারা বাংলায় তুমুল তোড়পাড় আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আলহামদুলিল্লাহ, হযরতকে অসংখ্য ধন্যবাদ। সময় স্বল্পতা, এখন আমি আপনাদের মাঝে এই অল্প কিছু কথা বলার জন্য আমাদের মুফতি সাখাওয়াত সাহেবকে বিশেষ করে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদ জনতা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আন্দোলনে নেমেছি, সারা বাংলাদেশে সারা বিশ্বে এই বিষয়টি এখন উত্তাল হয়ে উঠেছে। রাষ্ট্রের কর্ণধারদেরকে এখান থেকে আমরা জানিয়ে দিতে চাই, রাষ্ট্রের কর্ণধাররা আপনারা শুনে নেন, আপনারা যেই পদক্ষেপ নিচ্ছেন জিনাকারীর ব্যাপারে, ধর্ষণকারীর ব্যাপারে, কোরআন হাদিস যেটা বলেছে সেটাকেই আপনারা ফলো করেন। যখনই কোনো ধর্ষক ধরা পড়বে, যখনই কোনো ধর্ষককে চেনা যাবে, সাথে সাথে তাকে রজম মেরে, পাথর দিয়ে রজম মেরে পুরা মানুষের সামনে তাকে একেবারে ধূলিসাৎ করে দিতে হবে। যদি তা না পারেন, কমপক্ষে ফাঁসির কাস্টে তাকে তৎক্ষণাৎ ঝুলিয়ে দিতে হবে, অন্য কোনো রাস্তা নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মুফতি সাখাওয়াত সাহেবকে। এখন আপনাদের মাঝে অল্প পরিসরে বক্তব্য রাখবেন আমাদের মাওলানা বেলাল সাহেব, সভাপতি বাঁশতলী ইমাম ঐক্য পরিষদ। আমি সভাপতি সাহেবকে বিশেষ করে অনুরোধ করছি অল্প পরিসরে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকের তাওহীদি জনতা, আমি আজকের যে বিষয় নিয়ে অত্র টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মির্জাপুর থানার তেরো নং বাঁশতলী ইউনিয়ন সুনামধন্য ইউনিয়নের ছাত্র, শিক্ষক, সকল শ্রেণীর মানুষদেরকে নিয়ে আজকে আমরা যে আন্দোলন করছি সেটা সকলে আপনারা অবগত আছেন। আজকে আমাদের অনৈতিক কাজ, সামাজিক কাজ যেগুলা আজকে আমাদের মধ্যে কোরআন এবং হাদিসের বিপক্ষে, মুসলমানদের বিপক্ষে চলছে, সেইগুলোকে আজকে আমরা প্রতিহত করার জন্য সরকারের নিকট আজকে আমরা সর্বোচ্চ শাস্তির দাবি করছি। তা যদি না হয় তাহলে আমরা আন্দোলন আরো বাড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের মধ্যে যাতে এই অতি অল্প সময়ের মধ্যে, অতি অল্প সময়ের মধ্যে যেন আমাদের আজকে এই এই বিচার যেন সুসম্পন্ন হয়, এই জন্য আপনাদেরকে সর্বোচ্চ শাস্তি দাবি করি আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।